আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবার প্রিয় অমিন মুসলমান ভাই ও বোনেরা আমরা এখন আছি ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদুল আকসার ভেতরেই আপনারা দেখছেন এটা হলো আমাদের কিছু গোল্ডেন ডুম আর ওইদিকে হলো মসজিদে কিবলি আপনারা যেটা দেখছেন এটা হলো মসজিদে কিবলি যেটাকে আপনারা আলাক্সা মসজিদ হিসেবে জানেন কিন্তু এটার মূল নাম হলো মসজিদে কিবলি আর এ পাশে যেটা আপনারা দেখছেন এটা হলো গোল্ডেন ডোম এই দুইটা মসজিদ মূলত ভিতরে টোটাল বাউন্ডারির ভিতরে আরও পাঁচটি মসজিদ রয়েছে সর্বমোট সাতটি মসজিদ আছে এই আলাকসার মধ্যে মসজিদে বুড়া বলে তো এই যে কালো গম্বোজওয়ালা যে মসজিদটা আমরা দেখছেন এটা কি জুম হয় না কালো গম্বোজওয়ালা মসজিদে কিবলি যেটা অন্তর্ভুক্ত এবং এই মসজিদে মেরাজ রাত্রে আমাদের নবীজি ইমামতি করেছিলেন আর এই পুরো এলাকা জুড়ে এই বাউন্ডারির ভিতরে সম্পূর্ণটাকে একসাথে বলা হয় আলাক্সা মসজিদ না এটা আল আলাকসার অন্তর্ভুক্ত ভিতরে পুরাটাই মসজিদ আর এটার মধ্যে যেমন এই গোল্ডেন ডোম এটা কিন্তু রসুল করিম সাল্লামের জামানায় ছিল না এবং আলাকসা বলতে আপনারা যেটা চিনেন এই যে কালো গম্বুজওয়ালা মসজিদটা এটা মসজিদে কী এই মসজিদটাও অনেকবার সংস্করণ করা হয়েছে আমরা পরবর্তীতে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই নিচে হজরত ইব্রাহিম আলি যুগের পিলারগুলো হজরত সালাইম আলহিমামের যুগের পিলার এগুলো আমরা আপনাদের দেখাবো আচ্ছা চাইলে ম্যাপটা দেখা দিতে পারে আলাদা একটা ম্যাপ মাধ্যমে কমেন্টসের মাধ্যমে একটা দিয়ে দিবেন আচ্ছা তো প্রিয় দর্শক আমরা এখান থেকে লাইভে এত দিন আসতে পারিনি মূল কারণ হলো আমাদের এখানে কোনো সিম নাই আমাদের বাংলাদেশী পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না এবং আমাদের পরিচিত এখানে কেউ নেই যার কারণে এখান থেকে আমরা সিম নিতে পারিনি সিম না থাকলে এখানে ডাটা কানেকশন দেওয়া সম্ভব না আর অনেক কষ্ট করে আজকে আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে একটা হটস্পটের কি বলে হটস্পট নাকি এটা ব্যবস্থা করেছি ওই মাধ্যমে আপনাদের কাছে লাইভে আসলাম প্রিয় দর্শক আমরা কিভাবে এসেছি কিভাবে যাব এই বিষয়টা আমরা এই দেশ থেকে বের হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলবো কিছু নিষেধ রয়েছে আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ এবং যুদ্ধ বিধ্বস্ত মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে সেই ছোট ছোট শিশুদেরকে মায়েদেরকে এবং পুরুষ যারা আছে তারা অনেকেই খুব কষ্টের মধ্যে আছে এবং অনেকে দেখছি রাস্তায় ছোট ছোট ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে অনেক শিশুরা রাস্তা ঘুরতেছে আমরা এগুলি খুঁজে খুঁজে আপনাদের আমানত তুলে দেওয়ার চেষ্টা করতেছি ব্যাগ তো বিক্রি করা না কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করে না ভিক্ষা করেন না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সদকা বল আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বোঝাতে পারো না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ব্যবধা কখনো হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তা আমানত দেওয়ার চেষ্টা করতেছি আর আপনারা মনে রাখবেন আমরা আমাদের নিজস্ব খরচ এখানে এসেছি আপনাদের টাকায় না এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি

আমরা যতটুকু পারি করব আর আপনাদের কাছে বলবো না কারণ আপনাদের মন মানুষ খুবই খারাপ খুবই খারাপ আপনারা অনেক বেশি সমালোচনা করেন আমরা আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায় ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আছে আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক এই হারাম থেকে যেন আল্লাহ আমাদের বাঁচায় আমরা কারো টাকা খেয়ে বাঁচতে হবে না এবং মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা প্রযুক্তি প্রযুক্তি দিয়ে দিয়ে এই গোল্ডেন তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে তাদের দল ভারী করার জন্য আন্দোলন করার জন্য অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ কি মহিমা আল্লাহ এ টাইম আমরা আলাক সাথে আসলাম এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম তাদের কিন্তু ধান্দা বন্ধ হয়ে গেছে যার কারণে তো হ্যাঁ আমরা বলছি এখানে আলাক্সাতে কোনো অ্যাটাক নাই বা কোন ধরনের সমস্যা নাই মসজিদুলাক্সা নিরাপদ আমরা নিয়মিত ঢুকতেছি বের হচ্ছি মুসল্লিরা নামাজ পড়তেছে আসতেছে কোনো অসুবিধা নেই তবে যেই এলাকায় আমাদের মমিন মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে সেই এলাকাগুলো হলো আপনার যাওয়ার কোন বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছে যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলি বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা বিষয় আমি শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদ ও লাকসা চিনি না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি ফিলিস্তিনে আলাক্সা মসজিদ আর একবার আসছি আমার লকসি ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আসছেন আমাদের নিউজ ভাই আছে এই যে অনেক দেশে সফর করেছি ভালো মানুষ লাইভ দিয়েছেন আপনারা দেখেছেন লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন তো অনেকে বলছে আমরা আলাক্সা মসজিদ কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারির পুরো জায়গাটাই হলো আলাক্সা মসজিদ পুরো জায়গাটা এবং সময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছে যেটা আলাক্সা হিসেবে আপনারা চিনেন এটা এই মসজিদটাও একসময় ছিল না এটা মাটির নিচে মসজিদ ছিল মাটির নিচে এবং ওইখানে আল্লাহ হাবিব ইমামতি করছেন এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি মসজিদে কিবলি এবং এটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বুঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ আমরা এটা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভেড়া বাংলাদেশ সমস্ত মোমিন মুসলমানদের আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং লক্ষী ভাই ভাই দিব ইনশাল্লাহ এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কিভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিষয় নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজমর শরীফ যাবো ইন্ডিয়ার বিষা নিব না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাব আমি কিন্তু সৌদি বিষা না এটা আপনারা কোনো দিনও সম্ভব না সৌদি আরব যেতে হলে মক্কা যেতে হলে মদিনা মোনাবরে যেতে হলে বিষা নিতে হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে আলাক্সাটাও তাদের কন্ট্রোলে কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের

আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না দেশে আসে আপনাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ হ্যাঁ আমরা যে লাইভে আসছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি একজনের কমেন্ট পড়ি কারণ আমাদের বাঙালি এটা আজব জাতি আজব জাতি লাইভে আসছি এটাও সন্দেহ করবে এমডি খোকন খান তিনি লিখেছেন মাসা আল্লাহ দোয়া করবেন মুস্তা মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন ওয়ালাইকুম সালাম আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আরো অনেকেই কমেন্টস করেছেন এম তুফাইল আহমেদ দোয়া করি আল্লাহ তালা আপনাদের শহীদ হিসেবে কবুল করুক আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম আল্লাহ তালা যেন আমাদের কবুল করেন আমিন আর একজন এম ডি রাব্বি লিখেছেন কেমন আছেন প্রিয় হজুর আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি এটা যে লাইভ আপনারা এরপর সন্দেহ করবেন না আশা করি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব কমেন্ট আসা না কেন উপরে নিছে নেই কই রে কমেন্ট নেট প্রদায় হচ্ছে মোবাইলে কই হাত রাখেন না হ্যাঁ কাঁচা কাঁচা রাখেন হাত একটা রাখেন অনেক কষ্ট করে আজকে আমাদের ইনুস ভাইয়ের মাধ্যমে এই যে ইনুস ভাইয়ের মাধ্যমে হটস্পট ব্যবস্থা করছি দুবাই প্রবাসী চট্টগ্রামের সন্তান এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে প্রিয় দর্শক আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করব না পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করবো ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনারা এটা শেয়ার করেন সবার কাছে মেসেজটা পৌঁছে দেন আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ আরেকটা ইনফরমেশন হচ্ছে যে আমরা তো বলে আসছি যে আমাদেরকে এই দেশের সরকার সিম দেয় না কিন্তু এখন প্রশ্ন হইতে পারে যে আমাদের সঙ্গে সফর সঙ্গে ইউনুস ভাই ওনাকে কিভাবে সিম দিল না ওনার আপনার সিমটা কোন জায়গায় দুবাই দুবাইয়ের সিম এই দেশে রোমিং হিসেবে ইন্টারনেট পাচ্ছে রোমিং হিসেবে হিসেবে অতএব সেই আমরা ওনার কাছ থেকে এটা ব্যবস্থা করছি গত রাত্রের থেকে অনেক প্রি প্ল্যান করে অনেক কষ্ট করে ব্যবস্থা করে আজকে আমরা লাইভে আসলাম ধন্যবাদ সবাইকে আমাদের কাশিমি ভাই আমাদের মলানা গাজী তামিম ভাই এবং ইনুস ভাই আমাদের কাপেলা সবার পক্ষ থেকে আপনাদের প্রতি দোয়া রইলো আপনার আমাদের